নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। অনবদ্য স্বাদের টমেটো বেগুনের ঝাল। ঝাল ঝাল এই রেসিপিটা থাকলে আপনাদের দেখবেন আর কোনো কিছুই লাগছে না, এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাচ্ছে, এমনকি রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে। এর জন্য আমি দুশো থেকে আড়াইশো গ্রামের মতন কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, এভাবে ছোট করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের বেগুন নিয়েছি, এভাবে টুকরো করে কেটে নিয়েছি। একটা মশলা বানিয়ে নেব, তার জন্য এক চামচ জিরে নিলাম আর দুটো শুকনো লঙ্কা নিলাম। শুকনো লঙ্কা আর জিরেটা খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নেব, এটা ভালো করে গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কা আর জিরেটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার ওই কড়াতেই আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। সামান্য একটু লবণ দিয়ে প্রথমে বেগুনটা আমি কেটে ধুয়ে রেখেছি, সেই বেগুনটা ভেজে নেব। বেগুনটা অবশ্যই একটু ভাজা ভাজা করে নেবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। কাঁচা বেগুনের টেস্ট একদমই ভালো লাগে না। বেগুনটা একটু ভাজা হয়ে গেলে তারপর একটু হলুদ বাটা দিয়ে দেবো, দিয়ে আরো মিনিট দুয়েক ভাজা ভাজা করে নেব। এটা আমি ঢাকা দিয়ে রান্না করছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে আর বেগুনগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু হলুদ বাটা দিয়ে দিলাম, দিয়ে আরো মিনিট দুয়েক ভালো করে এইভাবে ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়। ঘরে বেগুন আর টমেটো যদি থাকে দেখবেন এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগছে না। নিরামিষ দিনে কি রান্না করবো ভেবে না পেলে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানাবেন। যাদের মুখে রুচি নেই বা জ্বর থেকে উঠেছেন তারা যদি এই রেসিপিটা একবার বানান দেখবেন এই দিয়েই সমস্ত ভাত খাওয়া যাচ্ছে, আর কোনো কিছুই লাগবে না, এত সুস্বাদু হয়। ঝালটা আপনারা নিজের মনের মতন করে নেবেন দেবেন। আমি একটু কম ঝালই দিয়েছি, তবে একটু ঝাল ঝাল হলেই রেসিপিটা বেশি ভালো হয়। আরও দু চামচ সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি দশ বারোটার মতন বিউলি ডালের বড়ি দিয়ে দিলাম। এটা আমার হাতে দেয়া বড়ি, বড়িটাও ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা একটু ভাজা হলে সামান্য একটু দু পিঞ্চের মতন হিং দিয়ে দিলাম। হিংটা অবশ্যই দেবেন। হিংটা ভাজা হয়ে যাওয়ার পরে কাঁচা টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে মিনিট পাঁচেক ভালো করে ভেজে নেব। যারা পেঁয়াজ রসুন খান তারা এই হিঙের বদলে দু কোয়া রসুনও থেঁতো করে দিতে পারেন। আমি যেহেতু নিরামিষ ভাবে করছি সেই জন্য সামান্য হিং ব্যবহার করেছি। হিংটা দিলে রান্নার টেস্টটা খুব ভালো আসে, গন্ধটাও ভালো হয়। একটু লবণ দিয়ে কাঁচা টমেটোটা একটু হালকা করে ভেজে নেব।
তারপরে হাফ চামচ দিলাম হলুদ বাটা আর এক চামচের মতন দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা। ঝালটা যেমন খাবেন সেই পরিমাণে দেবেন। একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই রান্নায় বেশি কোনো মশলাও লাগে না, কিন্তু খেতে অপূর্ব স্বাদের হয়। এই ঝাল ঝাল রেসিপিটা দিয়ে একটুখানি দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। এমনকি গরম রুটি দিয়েও খেতে দেখবেন, এই দিয়েও টেস্ট লাগে। হাফ চামচ দিয়ে দিলাম চিনি। যেহেতু কাঁচা টমেটো ব্যবহার করেছি অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হবে। চিনিটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এবার ভেজে রাখা বড়িটা আর বেগুনটা দিয়ে আরো মিনিট দুয়েক কষিয়ে নিয়ে তারপর জল দেব। বেগুন আর বড়িটা দিয়ে আরো একটু ভালো করে কষিয়ে নিলাম। এই বড়িগুলো যেহেতু ঝোলের বড়ি, আমি প্রথম থেকেই দিয়ে দিচ্ছি। আপনাদের যদি বড়িগুলো একটু নরম হয়ে থাকে তাহলে একটু শেষের দিকে দেবেন, তবে বড়িগুলো প্রথম থেকে দিলে ঝোলটাও ভালো ঢুকবে, রান্নার টেস্টটাও খুব ভালো হবে। একটু মিনিট দুয়েক মতন কষিয়ে নিয়ে এটা আমি এক বাটির মতন, ছোট বাটির এক বাটি জল দিয়েছি। রান্নাটা একটু গা মাখা মাখা হলেই ভালো হয়। এবারে নাড়াচাড়া করে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে মিনিট দশেক সেদ্ধ করে নেব। দশ মিনিট পরে ফিরে এলাম। রেসিপিটা খুবই টেস্টি হয়, একবার হলেও বানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। বেগুন টমেটো সমস্তই ভালোভাবে গলে গেছে আর বড়িগুলো খুব ভালো ঝোল ঢুকেছে। এবার রান্নাটা আমি নামিয়ে নেওয়ার আগে এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। আর যে ভেজে রাখা মশলা রেখেছিলাম, ভাজা জিরে আর শুকনো লঙ্কা যে গুঁড়োটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি রান্নাটা নামিয়ে নেবো। মিনিট পাঁচেক পরে এটা পরিবেশন করব।
The hashtag
রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আমি এটা তো বেগুন টমেটো বলি, আপনারা কি রান্নাটার নাম দেবেন অবশ্যই আমায় জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে নেবেন, তাহলে যখনই কোনো নতুন নতুন রান্না দেব তখনই আপনাদের কাছে প্রথম পৌঁছে যাবে, আপনারা দেখতে পাবেন।
Purchase underscore
আর এই রেসিপিটা আপনারা যদি বানিয়ে থাকেন তাহলে আমায় কমেন্ট করে জানাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
দিয়ে ফাইন্ড আন্ডারস্কোর প্রাইস।